ও মাই গড ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই কাজটা যদি করতে পারেন তাহলে কিন্তু চল্লিশ ডলার এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে গেলে এই কাজটার জন্য কিন্তু দিয়ে দিবে মা পাঁচ ডলার। ভাই এটা কি সাইট না আগুন site?
Hey hello what's up guys, welcome back to my channel. So viewers, আজকে কিন্তু একটা অসাম সাইট নিয়ে আসলাম, যে সাইটে তোমরা কিন্তু অনায়াসে তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারবে ডেইলি। আর এই সাইট সাইটের নাম কিন্তু তোমরা উপরে দেখতে পাচ্ছ যে গিক ভ্যালি। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবা, কিভাবে কাজ করবা, এ টু জেড দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো let's go. তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে যাওয়ার পর ওখান থেকে দেখতে পারবো সাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেওয়ার পর তারপর তোমাদের এখানে ফার্স্ট নেম দিতে হবে, তারপরে এখানে ইউজার নেম একটা দিতে হবে, ইমেল দিতে হবে, তারপরে কান্ট্রি বাংলাদেশি থাকবে, এখান থেকে তোমাদের কান্ট্রি যেটা সেটা দিয়ে নিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা হার্ড হতে হবে বা আট সংখ্যার উপরে হতে হবে। তারপরে এখানে I am not robot এখানে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখাচ্ছি, আমার এখান থেকে ধরে নাও আমি এখান থেকে নাম নাম্বার সব কিছু দিয়ে নিলাম। তারপরে আপনার এখানে কিন্তু একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম ধরেন ছোটো, সব কিছু ছোটো হাতে দিতে হবে। তো আমি এখান থেকে ইউজার নেম দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় কিন্তু অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা আট সংখ্যার হতে হবে। তোমরা এখান থেকে আট সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দিবা, ঠিক আছে। তো আট সংখ্যার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে কিন্তু আবার সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবা, ঠিক আছে। তো আমি এখান থেকে সেম পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেওয়া হয়ে গেলে তারপরে দেখতে পারবে যে হচ্ছে এখান থেকে I am not robot লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিয়ে রোবট ভেরিফাইটা করে নেবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছ রোবট ভেরিফাইটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপরে এই নিচে I agree লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ রেজিস্টার, এখানে একটা ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো তারপর তোমরা কিন্তু যখন হচ্ছে রেজিস্টার করবে এবং সব কিছু পাসওয়ার্ড কিন্তু সেভ করে রাখবে। সেভ করে রাখার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে তোমরা এখান থেকে তোমাদের সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে নেবে। তো ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ I am not robot এখানে লেখা আছে, এই I am not রোবটে আবার একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তারপর নিচের দিকে দেখতে পাচ্ছ যে লগ ইন অপশন রয়েছে, এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবে। লগ ইন অপশনে ক্লিক করলে তারপর দেখতে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা কি করবে কাজ করার জন্য এই যে সিম্পলি থ্রি ডটে একটা ক্লিক করে দিবে। থ্রি ডটে ক্লিক করা হয়ে গেলে তারপরে এখান থেকে দেখতে পারবে, সরি এখান থেকে দেখতে পারবে যে হচ্ছে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমটা হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড মানে হচ্ছে যে প্রথমটা ইন্টারফেস শো করছে এটা ড্যাশবোর্ড। তারপর ইনফ্লুয়েন্সার জব, এটা দেখাচ্ছি তোমাদের একটু পরে। প্রথমে আমরা দেখে নিই যে এখানে কিভাবে কাজ করবে, ঠিক আছে। কাজ করার জন্য এই যে সর্বপ্রথম এই নিচের দিকে দেখতে পারবে যে মাইক্রো জব নামের একটা অপশন, ঠিক আছে। তো আমি আবার যদি প্রথম দেখাই তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্লিক করে এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে হচ্ছে মাইক্রো জব নামের একটা অপশন রয়েছে, এই মাইক্রো জবে একটা ক্লিক করে দেবো। মাইক্রো জবে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ ফাইন্ড জব, এখানে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে তারপরে একটু অপেক্ষা করবে, দেখতে পারো তোমাদের সামনে অসংখ্য জব এখান থেকে কিন্তু চলে এসেছে। এখানে ইউটিউবের জব, জিমেলের জব, সবকিছু জব এখান থেকে রয়েছে। তো এই সম্পর্কিত বিস্তারিত ভিডিও আনবো কি আনবো না তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে, যে এই কাজগুলো কিভাবে করতে হয়, কিভাবে কাজ করলে আমরা ডেইলি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যালেন্সের অ্যামাউন্টটা দেখতে পাচ্ছ, এই কাজটা করা মাত্র এখান থেকে ষোলো টাকা পেয়ে যাবে, ষোলো সেন্ট পেয়ে যাবে। এটাও ষোলো সেন্টের কাজ। তারপরে এখান থেকে ছয় সেন্ট বা একটা কাজ করলে কিন্তু তোমাদের মানে অনেক অনেক টাকা প্রফিট হয়ে যাবে। ডেইলি কিন্তু তিন থেকে চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে উপরে আবার থ্রি ডটে ক্লিক দিব। আবার থ্রি ডটে ক্লিক দেওয়ার পর তারপরে দেখতে পারবে যে হচ্ছে এই যে এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা যেই কাজগুলো কমপ্লিট করবে সেটা করার পরে এখানে ক্লিক করবে, কমপ্লিট জবে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবে তোমাদের সেই কাজগুলো। এই যে দেখতে পাচ্ছ আমি একটা কাজ কমপ্লিট করেছিলাম, সেটা স্যাটিসফাইড হয়ে গেছে, এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তারপর নিচের দিকে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবে যে হচ্ছে রেফার অপশন রয়েছে। এই রেফার অপশনে ক্লিক করলে তোমাদের রেফার কোডটা পেয়ে যাবে। এই রেফার কোড লিঙ্ক শেয়ারের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে ভালো একটা পার্সেন্টেজ ইনকাম করতে পারবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পারছো যে হচ্ছে মাই প্রোফাইল, এখান থেকে তোমাদের প্রোফাইলটা দেখতে পারবে। তারপরে এখান থেকে পে আউট রয়েছে, পে আউটের মাধ্যমে উইথড্র করতে পারবে। তো উইথড্র করার জন্য এই পে আউটে ক্লিক করলে, পে আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু কারেন্সিগুলো সিলেক্ট করে নিতে পারবে, যে বিকাশ, নগদ, রকেট, এই সরি বাইন্যান্স, তারপরে পেয়ার আছে, ঠিক আছে। তো এখান থেকে মাত্র কিন্তু বিশ সেন্ট হলে তোমরা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবে, মাত্র বিশ টাকা হলে উইথড্র করতে পারবে। তাছাড়া তাদের লাইভ সাপোর্টে কথা বলার জন্য এই যে লাইভ সাপোর্ট রয়েছে, সরি এখান থেকে এই যে এখান থেকে এই যে লাইভ সাপোর্টটা রয়েছে, লাইভ সাপোর্টে ক্লিক করে তাদের সাথে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে, ঠিক আছে। তাছাড়াও তোমরা এখান থেকে কিন্তু যারা জব পোস্টার আছে, মানে হচ্ছে তোমরা বিভিন্ন ইউটিউবে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট এগুলো নিবে, এগুলো নেওয়ার জন্য তোমরা কি করবে, এই যে এখান থেকে অ্যাড ফান্ডের থেকে তোমরা আগে ব্যালেন্সটা অ্যাড করে নিবে। সেই সম্পর্কিত ভিডিও আনবো কি আনবো না তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে কাজ করার ভিডিও আনবো কি আনবো না, ঠিক আছে। আল্লাহ হাফেজ।